নমস্কার বন্ধুরা, আমি আজকে Sudiptar Rannaghor একটা চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে সবাই চাউমিন করেই খান, আমি কোনো নতুন করে ভিডিও বলছি না যে চাউমিন আমি যে রান্না করছি সেটা দেখানোর জন্য। এমনি জাস্ট মেয়ে খেতে চেয়েছিল, তার জন্য বাড়িতে কীভাবে করেছি আমি নিজে সেটাই ভিডিওতে আমি দিলাম। তার জন্য আমি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর লঙ্কা, একটা লঙ্কা কেটেছিলাম, লঙ্কাটা কম করে দিয়েছিলাম কারণ লঙ্কাটা বেশি দিলে ঝাল লাগবে, মেয়ে খেতে পারবে না। এদিকে আমি গরম জলে চাউমিনের এটা দিয়ে দিলাম ভালো করে, কারণ বেশি সিদ্ধ করলে হবে না, তখন আবার ঝরঝরে হবে না। এরপর আমি গরম তেলে 3টে ডিম ভেঙে ওটা আমি ভুজিয়া করে নেব। প্রথমে এটা ভুজিয়া করে তুলে নেব। আসলে দেখবেন চাউমিনটা বড় তাওয়ায় ভালো হয়, কড়াইয়ে ভালো একটা হয় না, খুব লেগে যায়। বড় তাওয়া ছিল না তাই কড়াইয়ে করেছিলাম, কিন্তু অসুবিধা হচ্ছিলো। সত্যি কথা বলবো কি, তাওয়াতেই ভালো হয়। আর চাউমিন যারা রেগুলার কন্টিনিউ করে তাদের সঙ্গে আমরা পারবো না। জাস্ট আমরা বাড়িতে নিয়ে কী করে করে সেটা বাড়ির খাবার একটু ভালো হয়। বাইরে তো প্রতিদিন খাওয়া যায় না চাউমিন, কারণ প্রচণ্ড পরিমাণ ওরা লবণ ও তেল দিয়ে দেয়, কারণ ফাস্টফুডে প্রচণ্ড লবণ নাহলে টেস্টি হয় না। আমরা অল্প লবণ অল্প ঝাল মশলা দিয়ে বাড়িতে বানালে খাওয়ার চেষ্টা করি। এরপর গরম তেলে আমি একটা কাঁচা লঙ্কা আর অর্ধেকটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ওটা একটু ভেজে নেব। কারণ পেঁয়াজটা কাঁচা লঙ্কা ক্যাপসিকামটা আগে ভাজতে হবে, নাহলে কাঁচা থেকে যায়। এরপর বিনস, গাজর আর লঙ্কা দিয়ে দিয়ে একসঙ্গে ভেজে নিলাম। বাড়িতে বানালে খেতে ভালোও লাগে, খুব একটা খারাপ লাগে না। বাইরের খাবার থেকে বাড়ির খাবারটাই ভালো। এভাবে মাঝে মাঝে ছেলে যার বা মেয়ে মায়না করুক, বাড়িতে এভাবে করে খাবেন, সেতে ক্ষতিটা কম। ফাস্টফুডে আমরা এখন বেশি লোভনীয় হয়ে যাচ্ছি। বাড়িতে বানানো ভালো, কিন্তু মেয়ে বাড়ির খাবারটাই ভালো পছন্দ করে বাইরের থেকে। এরপর আমি চাউমিনের নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো খুব ঝরঝরেই ছিল, কিন্তু বললাম তো আগেই কড়াই খুব একটা ভালো হয় না, তাওয়াতেই ভালো হয়। আমি অল্প অল্প করে আমি ওই যেগুলো গাজর টাজরগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আবার দেবো, অনেকটাই হচ্ছিলো, 500 গ্রাম মতো, 500 গ্রাম মতো ছিল, পুরোটা একসঙ্গে আমি মাখিয়ে তারপর 1 চামচ মতো লবণ দিয়ে দেবো। এবার যে যা স্বাদ অনুযায়ী লবণ দিবেন, কারণ লবণটা ফাস্টফুডে বেশি দেয় দোকানে, কিন্তু আমরা কম দিই। লবণ ফাস্টফুডের ফলে শরীরে ক্ষতিটা বেশি হয়। যারা প্রচণ্ড ফাস্টফুডে ভক্ত, বাইরে খান, তাদের দেখবেন লবণটা বেশি খেয়েই শরীরে প্রবলেমটা হয়। এরপর ডিমের ভুজিয়াগুলো দিয়ে আমি পুরোটাই দিয়ে পুরো করতে লাগবো, নাড়তে লাগবো। এরপর আমি চাউমিনের একটা মশলা পাওয়া যায় বাজারে কিনতে সানরাইজের, ওটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ওতে সামান্য সোয়া সসও দিয়ে দেবো। সোয়া সসটা দিয়ে ভালো করে নেড়ে নেব, চাউমিন কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, যারা ভিডিও দেখছেন, আমার পাশে থাকছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিও সাবস্ক্রাইব করেনি তারা করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। নমস্কার, ধন্যবাদ। আমার চাউমিন কমপ্লিট, খেতে খুব ভালোই হয়েছিল।